জাতীয় পার্টি আসলে মানে ভালো দেশ চলবে মানে।
জাতীয় পার্টি আসলে ভালো চলবে দেশ?
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে দেশ।
কিভাবে মনে হয় আপনার?
আমার দীর্ঘ বিশ্বাস ভালো চলবে।
আপনি কি জাতীয় পার্টির সমর্থক?
আমি অবশ্যই জাতীয় পার্টির সমর্থক। এখন মানুষ প্রায় কপালে জাতীয় পার্টি।
জাতীয় পার্টি কাকে ভালোবাসেন?
জাতীয় পার্টি আমি এরশাদকেই ভালোবাসি।
আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, এটা আমরা সবসময় বলে আসছি। এবং আওয়ামী লীগ যতগুলো অপরাধের কারণে অপরাধী, ঠিক প্রত্যেকটা অপরাধে জাতীয় পার্টিও সমান দোষী। আজকে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য দাবি তুলেছি। একই
আওয়ামী লীগ যদি ক্ষমতা আসে কোনো সমস্যা নাই, তবে আওয়ামী লীগের কিছু রাঘব বোয়াল আছে যারা এই যে বিদেশ বাড়ি করে, এই কানাডাতে বাড়ি করে, অস্ট্রেলিয়া বাড়ি করছে, সিঙ্গাপুর বাড়ি করছে। আওয়ামী লীগ কিন্তু দেশ চালাইতে পারে। তো বলছে শেখ হাসিনা তো বাংলাদেশে আইবই, আপনার এটা তো আর আপনার পাকিস্তান না, এটা তো আপনার ওই মোহাম্মদ আলী জিন্নাহ।
আচ্ছা, আরটা কি বললাম?
গণহত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চান?
না, আওয়ামী লীগের আমি এখানে বলি একটা কথা বলি, গণহত্যার দায় আওয়ামী লীগের সার্বিক একটা কথা হলো, কোনো দলকে নিষিদ্ধ করার ব্যাপারে যখন জামাতকে নিষিদ্ধ করার কথা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, আমি কিন্তু
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদের কেমন কিছু চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ দেখাবো, যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শকরা চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিক পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
জাতীয় পার্টি আসলে মানে ভালো দেশ চলবে মানে।
জাতীয় পার্টি আসলে ভালো চলবে দেশ?
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে দেশ।
কিভাবে মনে হয় আপনার?
আমার দীর্ঘ বিশ্বাস ভালো চলবে।
আপনি কি জাতীয় পার্টির সমর্থক?
আমি অবশ্যই জাতীয় পার্টির সমর্থক। এখন মানুষ প্রায় কপালে জাতীয় পার্টি।
জাতীয় পার্টি কাকে ভালোবাসেন?
জাতীয় পার্টি আমি এরশাদকেই ভালোবাসি।
এরশাদ।
এরশাদকেই ভালোবাসি।
এখনকার এরশাদ তো নাই,
এখন এরশাদকে নাই, ওই তারপর এরশাদকেই ভালোবাসি। এখন জাতীয় পার্টি দলটাকে আমি ভালোবাসি, বুঝছেন। এখন এর মধ্যে রওশন সাথে হোক আর জিএম কাদের হোক, যাই হয় হোক, কিন্তু নতুন একজন আসলে আল্লাহর রহমতে হতা ভালো চলবে।
সারা দেশে যত জাতীয় পার্টির ভোটার আছে, সারা দেশে কি জাতীয় পার্টির ভোটার আছে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
ওই এখানে তো একজনও মনে হয় না জাতীয় পার্টি।
এই নাই মনে করেন যে নাই, এখন দেখা যায় উপস্থিত মনে করেন নাই, যদি আইছে তখন মনে করেন যে অবশ্যই অনেক হইবে। নতুন সরকার যে হইলে তার আগে থেকে এরকম, তার এক বছর আগে থেকে এরকম, আবার মনে করেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যে হলো যে এই এখনও এরকম। সব জিনিসের দাম বুঝলেন, খাইতে মনে করেন যে মেলা টাকা যায়, পোষায় না। আর বা মনে করেন যে ইনকাম মনে করেন যে ভাড়া নাই, আর তাতে অটো রিক্সা অটো অনেক, এই জন্য মনে করেন যে পাও গাড়ি চলে না। আগে মনে করেন যে কামাই আসলে ভালো, এখন 2 বছর থেকে কোনো কামাই নাই। পাও রিক্সা প্রায় 2000 সাল থেকে চালাই।
এখন কি চান? নতুন যে সরকার হয়েছে তার কাছে কি চান?
নতুন সরকার তো দাম কমাই গেলে সব জিনিসের কোনো দাম কমাইতে পারতেছে না, বুঝলেন। আওয়ামী লীগ সরকারের আমলেও মনে করেন দাম উঠে গেছে বেশি, বুঝলেন।
এই নতুন সরকার আসিল তাতেও মনে করেন যে দাম বেশি, আর বিএমপির আমলে তো মনে করেন যে কারাগারি মনে করেন যে ভাড়াও দেয় কম, হ্যাঁ বলে বিএমপির নেতা গাড়ি চলে যায় ভাড়া দেয় কম, চট থাপড় লাগে দেয়, বুঝলেন?
কবে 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 করে বিএনপির আমলে?
এটা বিএমপির আমলে। তাতে দেখতেছি যে অন্য কোনো নতুন সরকারে আসলে ভালো হইবে আবার।
এই সরকার তো নতুন সরকার, এখন যারা আছে তারা তো নতুন।
হ্যাঁ, তারা তো নতুন, কিন্তু তারা তো নিয়ন্ত্রণ ঠিক মতন করতে পারতেছে না।
বিএনপির সময় বের হলে বিএনপির আপনাকে ভাড়া দিত না
বিএনপির সময় হলে মনে করেন যে ভাড়া কম দেয়, এই রাস্তায় ঘাটে মনে করেন যে জোর করে টানাটানি করে, হাতে পায়ে কোনো থাকলে মনে করেন সেটা মনে করেন যে কারিকুরি নয়, বুঝলেন? গাছ তুলি মনে করেন যে জোর করে গাড়ি তুলি নিয়ে যায়, আধঘাটা নামে দেয়, এইরকম খুব খুব জবজক আছে বিএনপির সময়।
বিএনপির সময়, আর আওয়ামী লীগের সময়?
আর আওয়ামী লীগের সময় তো মনে করেন যে সব জিনিসের দাম পাট, মানে তাতে গরিব মানুষের খুব কষ্ট।
আর এখন
এখন যে নতুন সরকার যে তত্ত্বাবধায়ক আসছে, এখনো মনে করেন যে ভালো চলতেছে না। সেনাবাহিনীর হাতে চললে মনে করেন এটা ভালো চলতো, বা নতুন অন্য কোনো সরকার হলে ভালো চলতো। নতুন আমার মনে হয় জাতীয় পার্টি নতুন আসলে মনে হয় তাই দেশ ভালো চালাতে পারে। হ্যাঁ হ্যাঁ, জাতীয় পার্টি আসলে মনে হয় ভালো দেশ চলবে মনে হয়।
জাতীয় পার্টি আসলে ভালো চলবে কিভাবে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে দেশ, আমার দীর্ঘ বিশ্বাস ভালো চলবে।
আপনি কি জাতীয় পার্টির সমর্থক?
আমি অবশ্যই জাতীয় পার্টির সমর্থক। এখন মানুষ প্রায় কপালে জাতীয় পার্টি, বুঝলেন?
জাতীয় পার্টির কাকে কাকে ভালোবাসেন?
হ্যাঁ,
আওয়ামী লীগের লগে ছিল, কি করছে?
আওয়ামী লীগের
ভাই আপনি দেখেন, জাতীয় পার্টি কাকে ভালোবাসেন?
জাতীয় পার্টি আমি এরশাদকেই ভালোবাসি, এরশাদকেই ভালোবাসি।
এরশাদ। এখনকার এরশাদ তো নাই, এখন কাকে?
এখন এরশাদকে নাই, ওই তারপর এরশাদকেই ভালোবাসি। জাতীয় পার্টি দলটাকে আমি ভালোবাসি, বুঝছেন? এখন এর মধ্যে রওশন সাথে হোক আর জিএম কাদরে হোক, যাই হয় হোক, কিন্তু নতুন একজন আসলে আল্লাহর রহমতে হয়তো ভালো চলবে।
সারা দেশে জাতীয় পার্টির ভোটার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
সারা দেশে কি জাতীয় পার্টির ভোটার আছে আপনার মনে হয়? তো এখানে তো একজন মনে হয় জাতীয় পার্টি।
আওয়ামী লীগ যদি ক্ষমতা আসে কোনো সমস্যা নাই, তবে আওয়ামী লীগের কিছু রাঘব বোয়াল আছে যারা এই যে বিদেশ বাড়ি করে, এই কানাডাতে বাড়ি করে, অস্ট্রেলিয়া বাড়ি করছে, সিঙ্গাপুর বাড়ি করছে। আওয়ামী লীগ কিন্তু দেশ চালাইতে পারে। তবে ওই শেখ হাসিনা তো বাংলাদেশে আইবই। আপনার এটা তো আর আপনার পাকিস্তান না, এটা তো আপনার ওই মোহাম্মদ আলী জিন্নার দেশ না, এটা বাংলাদেশ একাত্তরের দেশ। শেখ হাসিনা তো আর এই যে আপনার ওই নিষেধাজ্ঞা দেন শেখ হাসিনারে, সে যে শেখ হাসিনার নাগরিকত্ব কি বাতিল? শেখ হাসিনা আইতে পারবো না? শেখ হাসিনা তো অবশ্যই আইবো। আর আপনার নেতারা এরকম, আরে ভাই পালা, এটা সিচুয়েশন খারাপ আছিল। আর নেতারা শুধু এরকমই না যে ভালো সময় থাকবো খারাপ সময় থাকবো না, তাহলে হেরা নেতা কয় না তো। আপনি আরে আপনি পৃথিবীর ইতিহাস দেখেন, যারা নেতা হেরা খারাপ সময় ছিল ভালো সময় ছিল। যেমন আপনার নেলসন ম্যান্ডেলা জেলে ছিলেন না, মায়ানমারের জেনারেল অং সান জেলে ছিলেন না, এখন বর্তমানে সুচি জেলে আছেন না, আমাদের বাংলাদেশে খালেদা জিয়া জেল ছিল না। শেখ হাসিনা যদি জেলে যায় যাইবো, যদি ফাঁসি দেয় রাষ্ট্রীয় আইন ফাঁসি দড়ি গলায় দিব, সমস্যা কি? দেশে আইবো তো একটু সময় আছে, বা একটা মানে যে কোনো পরিস্থিতির শিকার আওয়ামী লীগ যদি আবার আসে আমরা তো ধরে রাখতে পারব না, কারণ ওটা সেই বিশ্বের বড় নেতার ব্যাপার স্যাপার। আপনি কি সবার বাপ মা, আপনি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা দিচ্ছেন, জাতীয় পার্টি নিষেধাজ্ঞা দেন, কয়েকদিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি বাড়াবাড়ি করবো ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব। এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাবেন? আরে ভাই, আপনি তো মাছের রাঙ্গা, আপনি খাবেন ছোট ছোট ফুটি মাছ, আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ লয়ে ভালোবাড়ি করে লাভ হবো না। এই হচ্ছে আমাদের সমন্বয়কের বর্তমান অবস্থা। দেখেন এই সমন্বয়করা এমন একটা সময় হইব, ভারতের কিছু কিছু নেতা তো ভারতে যা অনেক জায়গা হয়েছে, এই সমন্বয়করা ওই জায়গা হইব না। সহজ আওয়ামী লীগ কিছু মাফিয়াগিরি করছে না এই দেশে। ধরেন পার্সোনালি ধরেন আমি আওয়ামী লীগ করি, কথার কথা আমি আওয়ামী লীগ করি, কিন্তু একদম সত্য কথা যে আওয়ামী লীগও কিছু বাড়াবাড়ি করছে, যেমন আপনার বিদেশ বাড়ি করছে, বিদেশে টাকা লুট করছে, এটা একদম সত্য, এটি মানতে হইব আমি যদি আওয়ামী লীগ করি। এখন যা করছে বা বিভিন্ন জায়গায় অকারেন্স করছে, কাউরে মনে চাইলে বিচার বিভাগ তাদের আওতায় আসছিল, মনে চাইলে হ্যাঁ, যেমন কিছু লোক বাইরে আন্দোলন করতো আর এরা কিছু নেতা আসছিল এরা সাইন দিত, ওকে যেত। একদম ঠিক তেমনই ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু সাইন দেয়, মানে ওই আওয়ামী লীগের মতোই। দেখেন আপনি একজন বেনামাজি অন্য একজন বেনামাজির কোনোদিনও নামাজি বানাইতে পারে না, আগে নিজে ভালো আনতে পারে আরেকজনের নামাজি বানাইতে যান। আওয়ামী লীগ মাফিয়া আপনারা কি? আপনারা তো মাফিয়া, আপনারা তো আওয়ামী লীগের খেলাতো ভাই। এই আপনি আওয়ামী লীগের টেররিস্ট, আপনারা তো টেররিস্ট, আপনারা তো মাফিয়া, আপনারা তো স্বৈরাচারী। এমন কি আছে আওয়ামী লীগ করছে যেটা আপনারা করেন নাই? সবই তো করেন। আপনার এই আওয়ামী লীগ তো নিষেধাজ্ঞা দেয়, দেয় বলছে যে নিষেধাজ্ঞা দিব দিব, কিন্তু দেয়নি। তো আপনারা তার চেয়ে উদ্যোগ, আপনারা তো নিষেধাজ্ঞা দিয়েই দিচ্ছেন। আওয়ামী লীগকে দিচ্ছেন, জাতীয় পার্টি দিচ্ছেন, বিএনপি সামনে বাড়াবাড়ি করবো নির্বাচন জন্য অবশ্যই বাড়াবাড়ি করবো, বিএনপি একটা রাজনৈতিক ভাই বড় দল, হ্যাঁ আপনার কয়েকদিন বাদে বলবেন কি বিএনপিও নিষেধাজ্ঞা দিবেন, তাইলে তো ওরা আওয়ামী লীগ যা করিয়া ফালাইছে ওরা তার চেয়ে বেশি করছে, তো ওরা ফালাইবো না কই যাবো? আপনি যা খোঁজ লন দেখবেন অনেকেরই ভিসা রেডি যে কোন দেশে কে যাইবো। বিশেষ করে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আপনার কি দেশের কি মা বাপ বেশি বোঝে, অনেক জ্ঞানী, আর কেউ এদের চেয়ে বেশি বোঝে না। আরে ভাই ছাত্রলীগের তো নিষেধাজ্ঞা দিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার এখন সামনে আপনি দেখবেন আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিব এবং বিএনপি যখন নির্বাচন হলে বেশি বাড়াবাড়ি করবো। আরে আপনি তো এদের স্টেপ দেখেন না, আপনি ধাপ দেখেন না যারা কি করতে চায়। মানুষ তো আপনার ওই যে মন মানসিকতা বা মাইন্ডসেট দেখলেই তো বোঝা যায় কি করতে চায়। ছাত্রলীগ নিষেধাজ্ঞা দিচ্ছে, আওয়ামী লীগের একটা পার্ট একটা ছাত্রলীগ, এটা আওয়ামী লীগ নিষেধাজ্ঞা দিব ওই কদিন পরে, কিছুদিন পরেই দিব। আপনার আওয়ামী লীগ তো দূরের কথা, বিএনপি নিষেধাজ্ঞা দিব।
আমরা তো শুনতেছি যে তাহলে কি ছাত্ররা সমন্বয় কি রাষ্ট্রীয় চিন্তা ভাবনা?
দেখেন, এটা আপাতত এগো চিন্তা, এটা মানে এটা চিন্তা এক ভবিষ্যৎ প্ল্যান, কিন্তু এই দেশে এটা জীবনও সম্ভব না। এই চিন্তা শুধু দুশ্চিন্তা, এটা দিয়ে কিচ্ছুই হবে না জীবনে, লাভ নাই, এই চিন্তা করে লাভ নাই। আপনি বাংলাদেশের বড় দল আওয়ামী লীগ, বড় দল বিএনপি, হয়তো সময় খারাপের কারণে কেউ রাজনীতির বাইরে বা কেউ প্রেক্ষাপটের কারণে মানে এলোমেলো, কিন্তু ওই বড় দল দুইটাই, এটাই স্বাভাবিক। আপনি এরা ভবিষ্যতে যে কিছু করবো, দল গঠন করবো, এই দেশের লিড দিব, রাজনীতি করবো, নেতৃত্ব দিব, ওইটা একদমই ভুল। এই কথা তো একটাই, একবার চিন্তা চেতনা ওই একটাই যে সব দল নিষেধাজ্ঞা দিতে হবে। যেমন বিএনপি বড় দল, ছাত্র দল এটা অঙ্গ সংগঠন, এই এরা যেন বাইরে না ওঠে, হ্যাঁ, যেমন রাজত্ব না করতে পারে, এর লেগে তো এরা চায় যে মানে এক মাথার ভিতরে যেন কেউ কথা না বলতে পারে, এর লেগে তো এরা চায় যে ছাত্র দল নিষেধাজ্ঞা দিতে। দেখেন, আওয়ামী লীগের ঠিক আছে, আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের যে প্লাস পয়েন্ট হচ্ছে আমেরিকার নির্বাচনে, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের নির্বাচনে আওয়ামী লীগের অনেক কিছু ডিফেন্ড করে, এটা একদমই সত্য। কারণ আওয়ামী লীগে ওই আপনার নরেন্দ্র মোদী বা ভারতের সাথে আমরা আওয়ামী লীগের যথেষ্ট সম্পর্ক আছে, আর ভারতের তো বিশ্ববাজারে একটা দামই আছে অবশ্যই। আবার আমাদের সবচেয়ে মাফিয়া বা বড় দেশ আমেরিকা, শক্তিশালী দেশ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন কি কি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আচ্ছা, আরটা কি বললাম
গণহত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চান কিনা?
না, আওয়ামী লীগের আমি এখানে বলি একটা কথা বলি, গণহত্যার দায় আওয়ামী লীগের সার্বিক একটা কথা হলো, কোনো দলকে নিষিদ্ধ করার ব্যাপারে যখন জামাতকে নিষিদ্ধ করার কথা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, আমি কিন্তু পরিষ্কার বলেছিলাম যে আমি সরকারি নির্দেশে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। এটা বহুদলীয় গণতন্ত্র, সকলকেই থাকতে হবে। স্পেসিফিক কিছু কারণ থাকলে, যেমন যদি সন্ত্রাসী সংগঠন হয় বা সন্ত্রাসী হিসেবে তাদের কার্যকলাপ যে এক্সট্রিমিস্ট এলিমেন্টস যেটা বলে, সেগুলো রাষ্ট্রবিরোধী দল হলে সেগুলোকে ব্যান করতে পারেন। স্বাভাবিক দল যদি সেইভাবে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডে না থাকে, তাদের ভারটা সরকার নিজের হাতে না নিয়ে সেটাকে জনগণের হাতে দেওয়া ভালো। আমি বলেছিলাম কিন্তু জামাতের সময় জনগণের হাতে দেওয়া মানে এদেরকে রাজনীতি করতে দেন, জনগণ যদি ওদেরকে প্রত্যাখ্যান করে প্রত্যাখ্যান করুক, কিন্তু এদেরকে আপনি রাজনীতি না করতে দিলে এইরকম ধরনের দলগুলি যাদের সাপোর্ট বেজ আছে, যাদের কিছু না কিছু সংগঠন আছে, তারা আন্ডারগ্রাউন্ড যাবে এবং দেশে একটা অস্থিতিশীল রাজনীতি সবসময় থাকবে, ডিস্টারবেন্স থাকবে। এটা সবাই মিলে আমরা দেশ চালাবো। কাজে আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। আর এটাও সত্য যে শেখ হাসিনা যেটা করেছে এটা দায়ভার আমি মনে করি আওয়ামী লীগের সব রকম নেতাকর্মীর ঘাড়ে পড়ে না। আমি ব্যক্তিগতভাবে অনেক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছি, তখনই বলেছিলাম তারা এর বিরুদ্ধে ছিল এবং শেখ হাসিনার এগুলোকে তারা সহ্য করতে পারছিল না। অনেকে এই আন্দোলনের সময় আমি খেয়াল করেছি, অনেকে যে কোনোভাবে প্রচ্ছন্নভাবে এই আন্দোলনের সফলতা কামনা করেছে। কাজেই let us not forget that we are আমরা আগের বার বিএনপি জামাতকে বাদ দিয়ে একটা ইলেকশন করলাম, একটা রাজনীতি করলাম, এখন আবার আরও কিছু লোককে বাদ দিয়ে, তাহলে তো এই সমস্যার তো আর কোনো সমাধান হবে না। Let us be together, let us be united, let us build the country with a united force. সকলে আমরা কন্ট্রিবিউট করবো। যদি কারো অপরাধ থাকে তাকে বিচার করেন, অপরাধী যে হয় তাকে বিচার করেন, বিচারের মাধ্যমে শাস্তি দেন, বিচারের মাধ্যমে অবিচার করেন না। বিচারের মাধ্যমে গত সরকারের আমলে একটা কথা ছিল যে judiciary is being as weapon, weaponization of judiciary. এটা বিদেশি নিউ ইয়র্ক টাইমসটা কোথায় ছিল, উইপনাইজেশন অফ the judiciary. ওই
আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, এটা আমরা সবসময় বলে আসছি। এবং আওয়ামী লীগ যতগুলো অপরাধের কারণে অপরাধী, ঠিক প্রত্যেকটা অপরাধে জাতীয় পার্টিও সমান দোষী। আজকে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য দাবি তুলেছি, একই দাবি আমরা জাতীয় পার্টির ক্ষেত্রেও তুলেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের আজকে সবার বিচার হচ্ছে, একই সাথে জাতীয় পার্টির প্রত্যেকটা নেতার বিচার হতে হবে। কারণ 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। এটা ভুলে গেলে চলবে না। এই জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং হাসিনার সাথে দহরম মহরম করে আসন ভাগাভাগিতে লিপ্ত হয়েছিল জাতীয় পার্টি রাতের আধারে। এটা কি আপনারা ভুলে গেছেন? এই জাতীয় পার্টির কারণে আওয়ামী লীগ নির্বিঘ্নে 3টি ভোটারবিহীন নির্বাচন করতে সক্ষম হয়েছে। তো এই জাতীয় পার্টিকে আজকে যদি আমরা মাফ করে দেই, ছেড়ে দেই, ভুলে যাই, তাহলে জাতির সাথে প্রতারণা করা হবে, এই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। তাই অনতিবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদের সহ তাদের প্রত্যেকটা কেন্দ্রীয় নেতাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে তাদেরকে রাজনীতিতে সুযোগ করে দেওয়া হচ্ছে। কারা এই সুযোগটা দিচ্ছে আমরা জানি। তাদের বিরুদ্ধে আমরা অতি দ্রুত রাজপথে নামবো, কথা পরিষ্কার। এই সরকারের দু একজন উপদেষ্টা, আপনারা তাদের চিনেন, তারা পরিকল্পিতভাবে এই জাতীয় পার্টিকে সুযোগ করে দিচ্ছে। কয়েকদিন আগে আমরা দেখলাম এই জাতীয় পার্টির চেয়ারম্যান আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সচিবালয়ে মিটিং করেছে। মানে যে স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করলাম, সেই স্বৈরাচারের দোসররা সচিবালয়ে গিয়ে যখন এই সরকারের সাথে মিটিং করে, তখন আমাদের রক্তে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আমরা মেনে নিতে পারি না, সহ্য করতে পারি না। কিভাবে সম্ভব? এই স্বৈরাচারের দোসররা কেন এই সরকারের সাথে মিটিং করবে? আমরা গত পরশুদিন প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং ছিল, সেই মিটিং স্পষ্ট করে আমরা জানিয়ে দিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি যদি বা আপনার সরকার যদি খুনি হাসিনা এবং আওয়ামী লীগের কোনো দোসরকে, জাতীয় পার্টিকে এই মিটিংয়ে আহ্বান জানাই, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামতে প্রস্তুত আছি। এই জায়গায় আমরা নো কম্প্রোমাইজ, আমরা ছাড় দেব না। সুতরাং আওয়ামী লীগের বিচার করতে হবে, একই সাথে জাতীয় পার্টির বিচার করতে হবে।
জাতীয় পার্টি তো ক্ষমা চাইছে তাদের এই, যদি তারা কোনো ভুলভ্রান্তি করে থাকে, জিএম কাদের বলছে আমরা জনগণের উদ্দেশ্যে ক্ষমা চাই, আমাদেরকে জোরপূর্বক আওয়ামী লীগ অন্যায় করতে বাধ্য করছে।
এটা আসলে ক্ষমা চাওয়া মানে আপনি সারা জীবন লুটপাট করে দুর্নীতি করে কোটি কোটি টাকা কামিয়েছেন, আর শেষ বয়সে মানে ওই 5-10 লাখ টাকা খরচ করে হজ করতে গেলেন, হজ করে এসে আল্লাহর কাছে বলে আল্লাহ যা করেছি মাফ করে দাও, আমি তোমার দরবারে আসছি। তো এইরকম ভণ্ডামি করে জনগণের কাছে ক্ষমা চাইলে জনগণ ক্ষমা করে দিবে এত সহজ নয়। আমরা জাতীয় পার্টিকে প্রত্যেকটা নির্বাচনের আগে বারবার আহ্বান জানিয়েছি। জিএম কাদেরকে আমরা নিজে বলেছিলাম 24 সালের নির্বাচনের আগে যে আপনি দয়া করে এই নির্বাচনে অংশগ্রহণ করিয়েন না, কারণ আপনি না গেলে আওয়ামী লীগ একতরফা নির্বাচন এত সহজে করতে পারবে না। জিএম কাদের আমাদের কথা রাখে নাই, জনগণের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে। তো যে মানুষটি বা যে দলটি জনগণের আহ্বান সত্ত্বেও জনগণের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, আপনি যদি এখন বলেন তারা তো ক্ষমা চেয়েছে ভাই, তাদেরকে ক্ষমা করে দেন, নো, কোনো সুযোগ নেই, জনগণ তাদের ক্ষমা করবে না। তাদের আগে বিচার হবে, বিচার হওয়ার পরে জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ তাদের ক্ষমা করবে কি করবে না। বিচারের আগে কখনোই এই ক্ষমার প্রশ্নই আসে না। আগে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে কি এমন চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।